এতদিন ব্যবসা করে খেয়েছে, আর ব্যবসা করে খেতে পারবে না। ওই জন্য আজকে মহারাজ গেট খুলছে না। আপনারা কি করলেন? ও এখন ব্যবসা করে খাবে না। মারুন, ইট মারুন কাঠের মধ্যে, মারবো এবার ইট, ইট মার। আমার ধারণা মেয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যবসা করছে।
দেহ ব্যবসা করা।
হ্যাঁ, দেহ ব্যবসা করছে।
আশ্রমের আড়ালে মধুচক্র।
হ্যাঁ, মধুচক্র চলেছে।
আশ্রমের আড়ালে দেহ ব্যবসা সহ কুকর্মের অভিযোগ তুলল আশ্রমে থাকা এক মেয়ের মা। মেয়েকে দেখতে এসে ওই ভদ্রমহিলাকে মারধর করা হয়েছে, এমনটাও অভিযোগ। মেদিনীপুর শহরে একটি আশ্রমকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মেদিনীপুর। আশ্রমে নিজের মেয়েকে রেখে তার সঙ্গে দেখা করতে এসে দেখা করতে না পেরে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ক্ষোভে ফেটে পড়লেন মা। অন্যদিকে আশ্রম নিয়ে দেহ ব্যবসা সহ অসামাজিক কাজকর্মের অভিযোগ এলাকাবাসীর। এই ঘটনায় জানা যায়, মেদিনীপুর শহরে রবীন্দ্রনগরে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি নামে একটি আশ্রম রয়েছে দীর্ঘদিন ধরে। এই আশ্রমে স্বামী জয়ানন্দ নামে এক ব্যক্তি মহারাজ নাম দিয়ে আশ্রম খুলেছেন এবং সেখানে তিনি প্রায় 14 জনের মতো আবাসিক রেখে রীতিমতো আশ্রম চালান। কিন্তু এই আশ্রম ঘিরে একাধিক অভিযোগ এলাকাবাসীর। কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন, আর 10টা আশ্রমের মতো এই আশ্রম সম্পূর্ণ ভিন্ন। পুরো আশ্রমটি তিন দিক দিয়ে পুরো ঘেরা রয়েছে, সামান্য ফাঁক ফোকর পর্যন্ত নেই। এছাড়াও পরিচিত লোক ছাড়া এই আশ্রমের দরজা খোলা হয় না বলেও অভিযোগ এলাকা মানুষের। সেই সঙ্গে এলাকার মানুষরা এও অভিযোগ করছে, রাতের অন্ধকারে নামি দামি গাড়ি এসে ঢোকে এখানে, তবে সকালের আলো ফোটার আগেই পুনরায় সেই গাড়ি ওই আবাসিক ছেড়ে বেরিয়ে যায়। পরিচিত লোক ছাড়া এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। গোটা এলাকা জুড়েই রয়েছে সিসিটিভি। কিছু বলতে গেলেই বা অভিযোগ জানাতে গেলে তাদের বিরুদ্ধে দেওয়া হয় একাধিক মামলা মোকদ্দমা, সেই সঙ্গে পুলিশের ভয়, যা নিয়ে বারবার মাস পিটিশন দেওয়া হয়েছে এলাকাবাসীর তরফ থেকে। যদিও এদিন নিজের মেয়ের সঙ্গে দেখা করতে এসে দেখা না করতে পেরে ক্ষোভে ফেটে পড়লেন এক মেয়ের মা। মেয়ের মায়ের অভিযোগ, তিনি তার মেয়েকে আশ্রমে দিয়েছিলেন ছোটবেলায়। এরপর মাঝখানে তিনি মেয়েকে নিয়ে যান এবং বাড়িতে ছিল। পরবর্তীতে আবার কিছু কারণের জন্য আশ্রমে চলে আসে তার মেয়ে। এরপর মাঝে কেটে গেছে বছর 2-3, কিন্তু এরপর যখনই তিনি মেয়ের সঙ্গে দেখা করতে আসেন আশ্রমে, কিছুতেই তার সঙ্গে দেখা করতে দেওয়া হয় না তার মেয়ের। এমনকি মেয়ে দরজার ভেতর থেকে জানিয়ে দেয় তিনি মায়ের সঙ্গে দেখা করতে চান না। বাধ্য হয়ে এই মেয়ের মা দীর্ঘক্ষণ অপেক্ষা করে বাড়ি ফিরে যান। তিনি এ নিয়ে বহুবার বহু জায়গায় অভিযোগ জানিয়েছেন, কিন্তু তাতে কোনো সদুত্তর মেলেনি। এই দিনও তিনি মেয়েকে দেখতে ছুটে আসেন দীর্ঘ পথ অতিক্রম করে, কিন্তু সকাল থেকে গভীর রাত পর্যন্ত দুর্ভাগ্যবশত তাকে গেটের বাইরে অপেক্ষা করে রাখেন এখানকার দায়িত্বপ্রাপ্ত মহারাজ। যদিও আশ্রমের ভেতর থেকেই মেয়ে জানিয়ে দেয় তিনি মায়ের সঙ্গে দেখা করতে চান না, আর তা নিয়েই ক্ষোভে ফেটে পড়েন ওই মহিলা। তার অভিযোগ, তার মেয়েকে ওষুধ খাইয়ে বশ করে রেখেছেন ওই মহারাজ। এছাড়া একাধিক কুকর্ম চলে এই দরজা বন্ধ আশ্রমে, যা নিয়ে এদিন ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় ছুটে আসে পুলিশ প্রশাসন, সেই সঙ্গে পৌর প্রশাসনের লোকজনেরাও।
যদিও সকাল থেকে অপেক্ষা করে শেষ পর্যন্ত রাতে আবাসিকদের হাতে মার খেয়েই রাস্তায় পড়ে রইল মা।
এটা একদম, এটা আশ্রম বলে কোনো না, এটা ভেবে একটা প্রাইভেট প্রপার্টি, একটা ফার্ম হাউসের মতো। এরা নিজস্ব, এরা সবকিছু করে, কোনো বাইরের লোক আসবে না। আমি তো নিজেই আমার এই পাড়ায় বিয়ে হচ্ছে আমার 4 বছর থেকে, আমার দুটো সন্তান আছে, আমার হাজবেন্ড, আমি কতবার এখানে এসেছি, বেল বাজাই, সকালবেলা বেল বাজাই, ইভিনিং এ বেল বাজাই, আজ পর্যন্ত কেউ গেট খুলিনি। আজ যদি গেট খুলেছে, শুধু বলেছে আপনি কে, আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি রবীন্দ্রনগর থাকি, ঘরের পিছনে, আমি একটু দর্শন করতে চাই। না, আপনাদের জন্য না, আপনারা দীক্ষিত নাকি, আপনারা চলে যান, আপনাদের সাথে আপনাদের কোনো কথা নেই, আপনি পরে আসুন, এইসব কথা।
ম্যাডাম, কি মনে হয় যে ভিতরে কোনো এমন কোনো কাজ হয়?
না না, এরকম ড্যাম শিওর, ড্যাম শিওর, এতে কোনো নেই, ডাউট নেই কি এটা এখানে কিচ্ছু একটা নোংরা কাজ হয়, কিছু একটা এমন কাজ হচ্ছে যেটা মানে পাবলিকরা একদম এলাউ না।
কোন দিকে সন্দেহ করছেন?
নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
জানতে পেরে যাবে তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। মেয়েদেরকে, আচ্ছা যদি মেয়েরা দীক্ষিত আছে তো মেয়েরা তো একবার তো বাইরে আসতে পারে, কারোর সাথে কথা বলতে পারে, আমাদের সাথে ভালো করে ব্যবহার করতে পারে, প্রসাদ দিতে পারে, দর্শন করতে পারে। কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো মেয়েকে দেখিনি, কোনো দেখিনি। শুধু এটা আমাদের একদম ড্যাম শিওর কিছু একটা হচ্ছে যেটা আমাদের একদম মানে আমাদের মাইন্ড থেকে বাইরে।
কি নাম আপনার?
আমার নবনীতা গুহ।
আপনি এলাকা
সকাল থেকে 12টা থেকে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সমস্যা হলো আমার মেয়েকে ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে দেখতে দিচ্ছে না, আমার মেয়েকে একদম শিখিয়ে রেখে দিচ্ছে, ওষুধ খাইয়ে।
কি হয়েছে, কি সমস্যা?
আপনার মেয়েকে কি আপনি স্বইচ্ছায় পাঠিয়েছিলেন এখানে?
না, আমি স্বইচ্ছা পাঠাইনি, আমার মেয়েকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে জয়ানন্দ
উনি কে?
মহারাজ। উনি এখন এই আশ্রম চালাচ্ছে। মেয়ে ছেলেদের আশ্রমে বেটা ছেলে কেন থাকবে?
আপনার মেয়ে এলো কি?
হ্যাঁ, ওকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে। আমার মেয়ে কল সেন্টারে কাজ করছিল, ওকে কিভাবে যোগাযোগ করেছে, কিভাবে হয়েছে, সবার সামনে আলোচনা করুক, বলুক, বিচার করুক, তাহলে আমি বলবো যে হ্যাঁ সত্যিকার করছে।
আপনি তো থানাতেও জানিয়েছিলেন, থানার
হ্যাঁ, সব জায়গায় দেখেছি দাদা, সব জায়গায়। কোন জায়গায় আমি একটা মেয়ে ছেলে হয়ে আমি যে কোন জায়গায় যাইনি কোনো মানে নেই। একটা বেটা ছেলে যা না পেরেছে তারপর ডবল আমি করেছি। লিলুয়া থানা অ্যালাউ করেনি, কোতোয়ালি থানা অ্যালাউ করেনি, কেন?
খুলে দাও তো,
মমতা দি অ্যালাউ করেনি, কেন?
খুলে দাও না।
কেন? জন্মটা কে দিল? অ্যাডাল্ট হয়ে গেছে বলে হয়েছে।
কোথাও কোথাও গিয়ে কি আপনার মনে
তারপরে আমি গেছিলাম, যাওয়ার পরে বলেছিলাম,
আমার একটা প্রশ্নের উত্তর দিন, কোথাও গিয়ে কি আপনার মনে হচ্ছে এখানে আশ্রমের নামে কোনো বেআইনি কাজ হচ্ছে বা অবৈধ কোনো কার্যকলাপ হচ্ছে?
আপনার মেয়েকে অবৈধ কাজে রাখা হয়েছে,
হ্যাঁ আমি জানি কাজ হচ্ছে।
কি কাজ হয় বলে আপনার ধারণা?
হ্যাঁ, আমার ধারণা মেয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যবসা করছে।
দেহ ব্যবসা করা হচ্ছে,
মানে তিনি করছেন?
হ্যাঁ হ্যাঁ, দেহ ব্যবসা করছে।
মানে আশ্রমের আড়ালে মধুচক্র চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মধুচক্র চলেছে। এটা জয়ানন্দ মহারাজ।
আচ্ছা, উনি কি রামকৃষ্ণ মিশনের কেউ?
না, উনি কেউ না, উনি ছিলেন মাতাজি। মাতাজি দিকে তাড়িয়ে দিয়েছে মাইকেল নগর থেকে। মাতাজি এখানে নেই, সেই মাতাজিটা নেই, মাইকেল নগর থেকে তাড়িয়ে দিয়েছে সেই মাতাজিকে।
তার মানে রামকৃষ্ণ মিশন আশ্রমের নাম নিয়ে।
নামে লিখেছে, তারপরে লিখেছে সরকারি বিষয়তে, কিন্তু সরকারি নয়, বেসরকারি আশ্রম।
মানে কোথাও কি মনে করছেন অন্যান্য সময় আমরা মানে স্বঘোষিত মহারাজ তিনি কি, ইনি কি স্বঘোষিত মহারাজ?
বেসরকারি আশ্রম। আমাকে দেখা করতে দিচ্ছে না। হ্যাঁ, কি ধরনের মহারাজ আমি তো এখন খুঁজেই পেলাম না এখন কিন্তু।
ইনি কি স্বঘোষিত মহারাজ?
আপনি কখন থেকে আছেন বসে আছেন?
আমি 12টা থেকে বসে আছি।
কতদিন ধরে মেয়ের সাথে যোগাযোগের চেষ্টা করছেন?
আমি 2 বছর ধরে, আমরা 5টা মানুষ এসছিলাম। আমার মেয়ে যেদিন এসছিল তারপরে যেদিন 5টা মানুষ এসছিলাম, 5টা মানুষের মধ্যে আমরা 3-4টে মানুষ এই যে দিদির বিউটি পার্লারের দোকানে ঢুকেছে। আমি এই গেটের সামনে ছিলাম, দেখে ওদিকে গেছি, থানার থেকে ফোন এসছে, বলে আপনাদের 5 জনকে অ্যারেস্ট করবো। আমি কেন, কি অন্যায় করেছি? আমরা শুধু কলিং বেল বাজিয়েছি মেয়েকে দেখবো বলে। হ্যাঁ, তবে যে বলার পরে সবকিছুই করার পরে তখন দিদি আমাকে সবকিছু থানাতে বললো। তারা বলছে আমরা থানায় আসুন, থানায় ডেট
মানে দু
মানে কোথাও কোনো
করলো,
বছর
সহযোগিতা পাচ্ছেন না কারো কাছ থেকে।
কোথাও পাইনি, কোথাও না।
কেন কথা বলতে পারছেন না?
ধরে
হ্যাঁ, কি করে বলবো জানতে পারছি না।
কি সমস্যা, কোথায় মেয়েকে কি করেছে বলে মনে হয়?
আমি জানি ওকে ওষুধ খাইয়েছে। আরে মাইকেল নগরে যখন ভর্তি হয়েছে 3 দিনের মধ্যে বলছে মা তুমি আমার মা না, তোমাকে আমি চিনি না। তাহলে পরে এত এখন না সবাই বলছে অ্যাডাল্ট অ্যাডাল্ট, তখন কি অ্যাডাল্ট ছিল? হ্যাঁ, আজকে আমার দিদি তার সে একটা বিপদে পড়ে আছে বলে তাই আজকে যদি আমার দিদিকে নিয়ে আসতাম কি আমার দিদির ফোনে ধরিয়ে দিই, তাহলে বলতো না আমার দিদি আমি মাইকেল নগরে কপাল ফাটিয়েছি। ফোন করছে
কতদিন আপনার মেয়ের সাথে দেখা হয়নি?
2 বছর, 2 বছর অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি।
2 বছর দেখা হয়নি। চেষ্টা করেছেন বারবার, হয়নি। এখন আপনি কি চাইছেন?
এখন চাইছি আপনাদের হাতে জোরহাত করে বলছি, আমার মেয়েকে হাতে তুলে দিন।
যতক্ষণ না মেয়েকে দেখা হবে কি কি করবেন আপনি? কি করবেন
আমি মেয়েকে নিয়ে তুলে নিয়ে যে চলে যেতে চাই, আমি এই আশ্রমে রাখতে চাই না।
আপনার নাম?
মনিকা দাস, আমাদের মেয়ের নাম ইন্দিরা দাস, মেয়ের বয়স 21 বছর।
আপনার মেয়ের নাম? মেয়ের বয়স?
আপনার বাড়ি?
আমার বাড়ি হাওড়া লিলুয়া।
দেখেন, তখন আমার সব এভরিথিং is open, যা কিছু দেখছেন আপনারা।
না না না, আপনাকে
মানে এখন আপনাকে বলেছে
হ্যাঁ,
এসপি স্যার ফোন করেছে অনেক আগে।
এসপি স্যার আপনাকে এখন বলেছে?
আমার না, এখন নয়, কথা বলার পরে যে প্রসেসটা হয়েছে যে না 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 প্লিজ আপনি ওইভাবে দেখুন, এইখানে আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমি প্রশাসন থেকে আমাকে যতক্ষণ না
মানে আমাদেরকে বাইরে দাঁড় করিয়ে এভাবে অ্যারেঞ্জমেন্ট, এরকম অ্যারেঞ্জমেন্ট অপমান করা। না, আপনি বলছেন যে আপনাকে ফোনে বলে দেওয়ার পরেও সন্ধ্যেবেলা।
বড় স্যার 7টা 7:30।
আচ্ছা যাই হোক, ওটা আলাদা ম্যাটার।
শুনুন আপনাদের দেখুন।
আমাদের যে বিষয়গুলো সেগুলো নিয়ে।